প্রধানকে নিয়ে যদি আর একটিবার দেবিদ্বারের মাটিতে কোনো কোনো কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়, তার দাঁত ভাঙা জবাব দেবিদ্বারের মানুষ আগামী দিন থেকে দিবেন ইনশাআল্লাহ। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমাদের দলের চেয়ারম্যান, আপনি কি জানেন সে কার ছেলে? এদেশের স্বাধীনতার ঘোষকের ছেলে, এদেশে যুদ্ধ করেছে সেক্টর কমান্ডারের ছেলে, এদেশের এদেশের প্রেসিডেন্টের ছেলে, একজন বীরউত্তমের ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে। তাকে নিয়ে আপনি কথা বলতে সাবধানে কথা বলতে হবে। যার মাটির নিচে অনেক গভীরে যার ভালোবাসা আছে এদেশের মানুষের, যাকে নিয়ে কথা বলছেন, যার সেন্টিমেন্ট নিয়ে কথা বলছেন, আপনি হয়তো এই সেন্টিমেন্ট এখনো বুঝে উঠতে পারেন নাই। আপনার বয়স কম হতে পারে, আপনার আরো বুঝতে হবে, আরো শিখতে হবে, আরো জ্ঞান অর্জন করতে হবে। আমরা আপনার চেয়ে কম জানি না, কম বুঝি না, আমরা কিন্তু কম বলতে চাই, আমরা কিন্তু অনেক জানি। এখন থেকে সাবধান করে দিলাম, আমার দলের প্রধানকে নিয়ে যদি কোনো কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়, আপনারা সবাই এখানে আছেন, তার দাঁত ভাঙা জবাব দিবেন আগামী দিনে ইনশাআল্লাহ। সর্বশেষ একটি কথা, আমি যে মেসেজটা নিয়ে আসছি, আমাদের জসিমউদ্দিন, জসিমউদ্দিনের মার্কাটা কে? মঞ্জু ভাইয়ের মার্কাটা কে? দেবিদ্বারের মার্কাটা কে? সবাই জোরে বলতে হবে, জসিমউদ্দিনের মার্কাটা কে? ফাটাইয়া বলতে হবে কোনো মার্কা আছে? আরো বলতে কোনো মার্কা আছে? জসিমউদ্দিনের মার্কা আছে? বারো তারিখে পাশ করবে কোনো মার্কা আছে? ওই বলো তো সেই মার্কা। আরো জোরে, জোর হয় না তো? জাফরগঞ্জে, দেবিদ্বারে, ষোলোটা ইউনিটে যাবে কি বারো তারিখ ইনশাল্লাহ পাশ করিবে। আপনার।